পুজোর আগে পরিবহনে বড় ধাক্কা, ট্রাক ধর্মঘটে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ট্রাক অপারেটরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তারা সাতটি দফা দাবিকে সামনে রেখেই ধর্মঘটে সামিল হয়েছে। মূলত পশ্চিম বাংলা জুড়ে ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ ও ডাক পার্টি সিভিকদের অত্যাচার বন্ধ করা, যত্রতত্র অনলাইনে কেস দেওয়া বন্ধ করা, রাতের অন্ধকারে ট্রাক নিয়ে ওভারলোডিং গাড়ি পাস করা চলবে না, আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের ওপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধ সহ মোট সাত দফা দাবি তারা তুলে ধরেন। একসঙ্গে তারা মেদিনীপুর শহরের মোহনপুর ব্রিজে গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা অথচ নিচ দিয়ে অল্টারনেট ব্যবস্থাও দাবি করেন। তারা এর আগে এক প্রস্তর জেলা শাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপি জমা দেন, কিন্তু তাতে ছিঁড়ে ভেজেনি। এই দাবি সম্বলিত বিষয় নিয়েই ধরনের ধর্মঘটে সামিল হন তারা। এই বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাকে এদিন গড়বেতা চন্দ্রকোনায় হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। বেশিরভাগই ট্রাকগুলি ছিল নিত্য প্রয়োজনীয় সরবরাহকারী। অন্যদিকে কেশিয়ারি, মোহনপুর, বেলদা, পিংলা, সবং, কেশপুর, দাসপুর, ঘাটাল সহ শালবনী এলাকায় ট্রাক দাঁড়িয়ে থাকে শয়ে শয়ে। সংগঠনের দাবি, গোটা জেলা জুড়ে তাদের প্রায় চার হাজার সদস্য রয়েছে এবং ট্রাক রয়েছে প্রায় দশ হাজারের মতো। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
Of West Bengal truck operators welfare অ্যাসোসিয়েশনের ডাকে আজকে আমাদের পশ্চিম মেদিনীপুরেও আজকে জেলাব্যাপী একটা ধর্মঘট চলছে। এখানে সাত দফা দাবি আছে, বিশেষত পুলিশি জুলুম, পরিবহন আধিকারিকদের যেভাবে অত্যাচার রাস্তাতে এবং অফিসে দুর্নীতি, এর প্রতিবাদ, এবং আমাদের জেলার সর্বোপরি মোহনপুর ব্রিজ, যে ব্রিজটি এই তিন বছর ধরে অবরুদ্ধ আছে, এই ব্রিজটি রাতের অন্ধকারে পুলিশ টাকা নিয়ে গাড়ি ছাড়ছে, অথচ ব্রিজটিতে আমাদের যারা ট্রাক মালিক, নর্মাল ট্রাক মালিক, তাদেরকে যেতে দিচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে জেলা শাসকের কাছে তিনবার ডেপুটেশন দিয়েছি যে ব্রিজ অবিলম্বে চালু করুন, নচেত নিচে রাস্তা করে দিয়ে আমাদেরকে এই ব্রিজের উপর দিয়ে যেতে দেন। তা সত্ত্বেও এটা হচ্ছে না, এইটা একটা কারণ। এছাড়াও বিএলআরও দপ্তর যেভাবে প্রতিটি গাড়ি থেকে এক লক্ষ টাকা ফাইন তুলছে এবং অহেতুক রাস্তাঘাটে হ্যারাসমেন্ট করছে, এগুলো আমাদের দাবি আছে। এবং বেসরকারি ওয়েব্রিজ সংস্থা দুশো ছত্রিশ টাকা ওজন করার নামে একটা টাকা তুলছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের যেটা দাবি যে প্রতি জেলা থেকে দুশো ছত্রিশ টাকা করে যেভাবে টাকা তোলা হচ্ছে, এই টাকা ওজনের নাম করে তোলা যাবে না। এই সমস্ত সার্বিক কারণেই আজকে আমাদের এই ধর্মঘট।